আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। আমাদের কক্সবাজার পার্ট টু তে আপনাদের সকলকে স্বাগতম। আর আজকে আমরা যাচ্ছি হলো Inani beach যে এবং নৌবাহিনী জেটি এবং পূর্ণ একটা বিচ আছে, সেখানে আমরা নামবো এবং সেখান থেকে আমরা ঘুরে জেটিতে যাব, জেটি থেকে Inani beach ঘুরে তারপরে আমরা ব্লগটি শেষ করবো। চলে এসেছি আমরা এখানে সাগরের নীল সাগরের ঢেউ দেখবো এবং অনেক কিছু দেখবো। তো আমার সাথে চলুন। তো বন্ধুরা আমার সাথে যাচ্ছে আব্দুল্লাহ ভাই এবং শামীম ভাই। তো আমরা এখন সোজাসুজি আমরা সাগরের মধ্যে যাব এবং নীল সাগরের ঢেউ এবং আপনাদের সাথে সম্পূর্ণ উপভোগ করব। চলে এসেছি, আমরা এখনই যাচ্ছি।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে।
তো বন্ধুরা আমরা অলরেডি পাটোয়াটেকের মতো জায়গাতে পৌঁছে গেছি। এখন আমরা পাটোয়াটেকে যাবো এবং নীল পানি দেখবো। Let's see. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে নীল পানির সাগর এবং এখানে পাটোয়াটেকের মতো ওখানে পাথরও আছে। এখন আমরা সেখানে যে ছবি তুলবো এবং আপনার সাথে এনজয় করবো।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি এর আগে অনেক বিচে ঘুরেছি, পতেঙ্গা বলেন, পার্কি, যে বিচগুলো ঘুরেছি চট্টগ্রাম। তো সেখানে যে ভিউ, অ্যাকচুয়ালি কক্সবাজারের ভিউ একদমই আলাদা। কক্সবাজারের এইসব জায়গা ভিউ গুলো একদম আলাদা এবং পানিগুলো ঢেউ গুলো সব দিক দিয়ে পার্থক্য। তো ফ্রেন্ডস আমি অলরেডি বলছি জুতা খুলতে হবে ভাই, জুতা খুলতে হবে।
তো বন্ধুরা আমাদের এখানে তো ঘোরা শেষ, এখন আমরা যাব জেডি, এই নৌবাহিনী জেডিতে, ওখান থেকে কিছু ভিউ নিয়ে তারপর আমরা চলে যাবো ইনানি বিচে। তো let's see, আমরা এখান থেকে চলে যাচ্ছি।
जख्म जो दिल ने खाए हैं, हमेशा सब छुपाए हैं, पर अश्कों ने दगा।
তো বন্ধুরা আমরা অলরেডি নৌবাহিনী জেডির সামনে এসে পড়েছি এবং এখানে আমরা ঘুরবো এবং কিছু সিনেম্যাটিক শট দেখিয়ে তারপর আমরা চলে যাবো ইনানি বিচে। তো আমরা এখানে আপনাদের কিছু সিনেম্যাটিক শট দেখাচ্ছি এবং এই জেডির ভিতরে ঢুকতে চেয়েছিলাম, এখানে ঢুকতে দিবে না, এখানে ঢোকার কোনো পারমিশন নেই, তাই আমরা এখান থেকে বাইরে থেকে ঘুরবো এবং বাইরে থেকে আপনাদের শট দেখে তারপর আমরা ওখানে চলে যাব। তো আপনারা সিনেম্যাটিক শটগুলো দেখতে থাকেন ইসলামিক মিউজিকের মাধ্যমে।
वो तन्हा कौन है? अल्लाहु अल्लाह। बादशाह वो कौन है? अल्लाहु अल्लाह। मेहरबान वो कौन है? अल्लाहु अल्लाह। क्या ऊंची शान है? अल्लाहु अल्लाह। उसकी सब निशान है। अल्लाहु अल्लाह। सब दिलों की जान है। अल्लाहु अल्लाह। अल्लाह हस्बी रब्बी जल्लल्लाह, अल्लाहु अल्लाह। मा फी क़ल्बी गैरुल्लाह, अल्लाहु अल्लाह। नूर मोहम्मद सल्लल्लाह, अल्लाहु अल्लाह। ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अल्लाह।
তো ইউটিউব নিবাসীরা, আমরা অলরেডি ইনানি বিচে চলে এসেছি। এখন আমরা ইনানি বিচটা ঘুরবো, আবারও সিনেমাটিক শটের মাধ্যমে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আপনারা অবশ্যই এটা উপভোগ করবেন, কারণ এই ইনানি বিচটা অনেক নাম করা এবং এখানে অনেক পর্যটকরাই আসে। এখানে ইনানি বিচে অনেক কিছু পাবেন এবং কি কি পাবেন সব কিছু আমি আজকে দেখাবো। তো let's see, আমরা ইনানি বিচটি ঘুরে আসি।
Who is the lover? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah. Muhammadur Rasulullah. Muhammad is the messenger. To Allah is our return. La ilaha illallah. Muhammadur Rasulullah. Muhammad is the messenger. To Allah is our return. La ilaha illallah. Muhammadur Rasulullah. La ilaha illallah. Muhammadur Rasulullah. Who is the lover? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah. Muhammadur Rasulullah. Muhammad is the messenger. To Allah is our return. La ilaha illallah. Muhammadur Rasulullah. Muhammad is
তো বন্ধুরা, আমরা ইনানি বিচে আপনাদেরকে অনেক ভিউ দেখালাম এবং আমার কাছে সবচেয়ে এই বিচটা বেশি ভালো লেগেছে। তো এই বিচে যদি না আসেন এবং কক্সবাজারের মজাটা আমার কাছে মনে হয় পাবেন না, কারণ এখানে ঢেউ এবং নীল পানির সমুদ্র সৈকত, সেটা দেখতে খুব ভালো লাগছে এবং ভিউটাও সেই লাগছে।
ঘুরেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। ঘুরেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর প্রলয়কারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা।
এখানে আসার পর আমার খুব গোসল করতে মন চাচ্ছে, যদি আমি গোসলটা করতে পারছি না, কারণ আমার আরো সামনে অনেক জায়গায় ঘুরতে যেতে হবে। তো গোসলটা আমরা অন্য কোথাও করবো। তো এখানে আসলে অবশ্যই এখানে গোসল করার ট্রাই করবেন ইনানি বিচে, কারণ ইনানি বিচের ভিউটা সেই। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য, কারণ এটা আমাদের পার্ট টু গেল এবং কক্সবাজার পার্ট থ্রি আসবে খুব শীঘ্রই। তো আপনারা খুব আমাদের পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল আইকন অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেয়ে যান। আর আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমরা আর বেশি বাড়াচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.